Hello guys, welcome back to my channel Sahi Sumi. আমি সুস্মিতা। থাম্বনেল দেখে হয়তো তোমরা অনেকটা বুঝতে পেরেছো আজকের ভিডিওটা কী। আর আমি বলছি যে আজকের ভিডিওটা গঙ্গাসাগরে যাওয়া নিয়ে। আর ভিডিও দেখে অন্ধকার দেখে হয়তো ভাবছো যে অন্ধকারে এরা কোথায় যাচ্ছে। ঠিক তাই, অন্ধকার নয়, ভোরবেলা সাড়ে পাঁচটা সাড়ে পাঁচটা ট্রেনে আমরা যাচ্ছি সবাই মিলে গঙ্গাসাগর। সবাই মানে আমরা শাশুড়ি বাদে বাড়ির সবাই আর আমার জায়ের সব বন্ধু বান্ধবীরা সবাই, মানে বারো তেরো জন মিলে আমরা যাচ্ছি গঙ্গাসাগর। দেখো শীতের এই ভোরটা কি কুয়াশাচ্ছন্ন পরিবেশটা, কিন্তু এখন বাজে প্রায় সাড়ে ছটা। সাড়ে ছটার দিকে এতটাই কুয়াশা, মানে কি বলবো আর। কিন্তু গরমের ভোরবেলাটা এতটা কুয়াশা হয় না, তা বাদে গরমের ভোরবেলাটা সাড়ে পাঁচটা এতটা অন্ধকার থাকে না। আমরা চলে এসেছি কাকদ্বীপ স্টেশনে। এবার টোটো দেখছি যে কোন টোটোতে করে আমরা যাব ভেসেল ঘাটে। আমাদের টোটো ঠিক হয়ে গেছে, দুটো টোটো আমরা ঠিক করে নিয়েছি, সবাই মিলে যাচ্ছি ভেসেল ঘাটে। আর এদিকে আমার ছেলে শুধু বারবার বলছে আমরা বেবি কাউ দেখতে যাব। সবাই হাসাহাসি করছি, কথা বলছি। সবাই মিলে গেলে খুব মানে মজাটাই আলাদা হয়, তাই না বলো?
বাবা এদিকে তাকাও, স্মাইল করছে সবাই। ভিডিও হচ্ছে, বাহনটা হয়েছে দেখেছো?
কি বলতো, গঙ্গাসাগরে আমার বাবার বাড়ি, তো সবাই, আমি যাচ্ছি আমার বাবার বাড়ি, আর সবাই বলছে চল চল সবাই মিলে যাই, বেড়ানোও হবে, তোর বাবার বাড়িও দেখা হবে। তাই সবাই মিলে যাচ্ছি আমার বাবার বাড়ি। আর তা বাদেও আমাদের আমার বাবার বাড়ি এতটাও বড় নয় যে বারো তেরো জন থাকবে ওখানে। না, আমি আমার বাবা সাগরে রুম বুক করে দিয়েছে সবাই থাকবে বলে, কিন্তু আমরা থাকবো না। আমি, আমার বর আর আমার ছেলে আমার বাড়িতেই থাকবো, আর ওরা সবাই যাবে কপিলানন্দ আশ্রমে। বলতে বলতে আমরা ভেসেল ঘাটে চলে এসেছি। আর আমাদের গ্রুপের একজন পাপ্পুদা বলে ও ভেসেলের টিকিট কাটতে চলে গেছে। আমি না প্রত্যেকবার যতবারই বাবার বাড়ি যাই সাড়ে পাঁচটা ট্রেন ধরে, মানে পাঁচটা পঁয়ত্রিশের ট্রেন ধরে, তো ফার্স্ট ভেসেলটাই পাই। এবার বলতে পারছি না ফার্স্ট ভেসেল পাবো কি না, কারণ এত ভিড়। দেখো তোমরা দেখতেই পাচ্ছ যে ভিড়টা কত। দেখো সত্যিই ফার্স্ট ভেসেল ভেসেলটা পেলাম না। এই তো দেখো ফার্স্ট ভেসেলটা ছেড়েই দিয়েছে, এর পরের ভেসেলটা আমরা পাবো। এই তো ভেসেল পেয়ে গেছি, দ্বিতীয় ভেসেল। আর এখানে দেখো পাখিগুলো, এই পাখিগুলোকে না শঙ্খচিল বলে, ইংলিশে বলে সিগুল। এই পাখিগুলো প্রত্যেক বছর শীতে এখানে আসে আর গরমে চলে যায়, বাইরের দেশ থেকেই আসে পাখিগুলো। দেখো কি সুন্দর দেখতে, খাবার দিচ্ছে আর সবাই সবাই মিলে খাবার দিচ্ছে আর ওরা উড়ে উড়ে খাচ্ছে। আমাদের সাহেবও খাবার দিচ্ছিল।
মানে ওদের মধ্যে যুদ্ধ লেগে যাচ্ছে, কে খাবে কে খাবে না। এবার আমরা চলে এসেছি কচুবেড়িয়ার ভেসেল ঘাটে। ঢুকতেই লেখা আছে গঙ্গাসাগর, এই তো গেট, কচুবেড়িয়ার গেট। এবার না আমি কিছু ফল কিনে নেব আমার বাড়ির জন্য, তারপর একটা টাটা সুমো ধরে নেবো, যেহেতু টোটো কিংবা অটোতে হবে না, টাটা সুমোতে আমরা বারো তেরো জন লোক তো, টাটা সুমোতেই ঠিক আছে। সবাই বসে আছি আমরা, আর আমার ছেলে এদিকে কুরকুরে খেয়েছে, এবার ও জল খাবে, তাই আমি ওকে একটু জল খাওয়াচ্ছি। আমি না একটা টাটা সুমো পুরো টানা বাড়ি পৌঁছে দেবে এরকম ধরে নিয়েছি। কী বলো তো, আমি তো ওখানকার মেয়ে, লোকাল ভাড়া দিয়েই যাচ্ছি, আর বাইরে থেকে যারা যায় ওদের কাছ থেকে লোকাল ভাড়া নেয় না। তাই আমি টানা একটা টাটা সুমো ধরে নিয়েছি, লোকাল ভাড়া দেবো, আমার বাড়ির সামনেই পৌঁছে দেবে। দেখো আমি প্রায় আমি বাড়ি চলে এসেছি এবার। এই দেখো আমি বাড়ির সামনে চলে এসেছি। এই যে আমাদের বাড়ির রাস্তা, পাশে একটা পুকুর আছে।
এরা না ভয়ে যাচ্ছে না কেউ, কারণ এই দুটো গরু যদি ওদের গুতিয়ে দেয়, এই দুটো গরু আমাদের, ওরা কিছুই করে না। পাশ দিয়ে গেলে কিছু যদি তোমরা না করো ওরাও কিছু করে না, কিন্তু এরা ভয়ে আর কেউ যাচ্ছে না, ওখানেই দাঁড়িয়ে আছে। আমি বলছি যা, কেউ কিছু করবে না, ওই সামনের বাড়িটা আমাদের। আমার দাদা চেয়ার বের করে দিচ্ছে সবাইকে বসার জন্য। আর আমার দাদা না এই শালিক পাখিটা বাড়িতে পুষেছে, প্রায় দু তিন মাস বয়স হয়, বেশি বয়স হয়নি, কিন্তু এখন ওকে সিটি মারলে ও তোমাকেও সিটি মারে। ওখান থেকে ব্যাগ ট্যাগ রেখে এবার আমরা সাগর দেখতে মানে নদীর সাইডে চলে যাবো একটু সাইট সিন করার জন্য সবাই মিলে।
আমি কোথায় আছি? বিয়ে অনেক টাকাও লাগে।
আমি না সবাইকে বলছি যে পুকুরে চান করার কথা, কারণ পুকুরে চান করার মজাটাই আলাদা। ওরা তো কেউ করেনি কোনোদিনও, আমার তো খুব ভালো লাগে পুকুরে চান করতে। তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, লাইক করতে কিন্তু ভুলো না, এবং কমেন্ট শেয়ার করতেও ভুলো না।
আমার সাহেব যখন আসে মাম্মাম ঠিক করতে যাবো বলে নিয়ে এসে আমাকে এখানে বসিয়ে রাখবে।
এটা ডে ওয়ান, আর ডে টু ভিডিওটা ফেব্রুয়ারির এক তারিখে তোমরা পেয়ে যাবে সকাল সাড়ে দশটায়। আমার ছেলে তো নদীর সাইডে এলে ওকে আর ধরাই যায় না।
যাবি তুই? টাকলুকে ধর না।
দেখো কি মজা করছে ও, সবাই মিলেই মজা করছিল অবশ্য। Okay bye, tata. Next video ফেব্রুয়ারির এক তারিখে।